সারাদেশে প্রশাসনের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে নেত্রকোনা দুর্গাপুরে বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুর্গাপুর পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে মঙ্গলবার এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি উপজেলা ও পৌর বিএনপির কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। পরে দলীয় কার্যালয়ের সামনে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, সারা দেশের প্রশাসনের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। আমরা এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ষড়যন্ত্র মোকাবেলায় দলের সকল নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানাই আমরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই প্রতিবাদ কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে এবং গণতন্ত্র রক্ষায় নেতাকর্মীরা রাজপথে সক্রিয় থাকবে। দুর্গাপুর পৌর বিএনপির সভাপতি আতাউর রহমান ফরিদ সমাবেশে সভাপতিত্ব করেন। এতে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারিস গনি। পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রিয়াজুল করিম সমাবেশটি সঞ্চালনা করেন। এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ জামাল উদ্দিন মাস্টার। এতে আরও উপস্থিত ছিলেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক একলাসুর রহমান, আব্দুল আহাদ, বিকাশ সরকার, খান সুমন। সমাবেশে আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি বিদ্যুৎ সরকার, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক টুকন সরকার। এই সমাবেশে উপস্থিত ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোশাররফ হোসেন শাওন, সদস্য সচিব সোহেল আকাশ। এতে আরও উপস্থিত ছিলেন পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক আলিউল আজিম ও আলাল উদ্দিন। সমাবেশে উপস্থিত ছিলেন পৌর ছাত্র দলের সদস্য সচিব নুরুজ্জামান জনি, যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন সহ আরও অনেকে।
আমরা একটি কথাই বলতে চাই, আপনারা কেউ ওদেরকে প্রশ্রয় দিবেন না, ওদের কথা শুনবেন না।
আমাদের মিছিলে নেতৃত্ব দিয়েছেন দুর্গাপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আতাউর রহমান ফরিদ, সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হারেস গনি এবং দুর্গাপুর উপজেলা বিএনপির সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক, যুবদলের আইকন, যুবকদের আইকন জনাব আলহাজ জামাল উদ্দিন মাস্টার। সংগ্রামী সাথী বন্ধুগণ, মধ্যে আমরা আমাদের কথাকে দীর্ঘায়িত করতে চাই না।
শুধু একটি কথা বলতে চাই, যারা ফ্যাসিস্ট এই স্বৈরাচারদেরকে সাথে নিয়ে ভূগোল দাবা করে চলেন, তাদেরকে শেষবারের মতো হুঁশিয়ার করে দিতে চাই। আমরা জামাত শিবির নই যে ঠেলা দেখলেই, জুলুম দেখলেই ছাত্রলীগের ভূগোলের নিচে ঢুকে যাব। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, তারেক রহমানের, ব্যারিস্টার কাইসার কামালের দেখানো পথে রাজনীতি করি। আমরা বিগত 16-17 বছর পালিয়ে থেকেছি, জীবন দিয়েছি, কিন্তু আমরা স্বৈরাচারের সঙ্গে হাতাহাত করিনি।